সরকারি প্রাইমারি স্কুলে কিন্তু ছাত্র কমে যাচ্ছে সব জায়গায়। কেন? ওখানে তো লেখাপড়া হয় না।
হুম।
আর নুরানি মাদ্রাসায় কেন মানে লাখ লাখ ছাত্র পড়তেছে, ওইটা কিন্তু শুধু মানে আমরা আমি এতদিন ওটা বুঝি নাই, গত তিন বছর ধরে কাজ করতে করতে ওটা কিন্তু ওটা হলো বলা যায় নুরানি, ওটা কিন্ডার গার্ডেন। ওখানে the students are learning math, English, Bangla আর সুরা কেরাত তো আছেই। ফলে যত গার্জিয়ান, ঢাকা শহরেও কিন্তু অনেকগুলি নুরানি মাদ্রাসা আছে তো, বা ইসলামী স্কুল নামে, তো গার্জিয়ানরা দেখতেছে যে আমার বাচ্চা তো বাংলা ইংলিশ অঙ্কও শিখতেছে, আবার ওদের হাতের লেখারও খুব সুন্দর সিস্টেম আছে, আবার আরবিও শিখতেছে।
ট্রু। হুম। হ্যাঁ।
ফলে তারা অন্যটা বাদ দিয়ে এই নুরা নুরানিতে এবং আসলেই কিন্তু একটা তৃণমূল পর্যায়ে একটা বিপ্লব।
হুম। ট্রু, ট্রু।
এবং এই বহু প্রতিষ্ঠান ইতিমধ্যে আমাদের এগুলো পড়াচ্ছে, যারাই পড়াচ্ছে তাদের ছাত্রও বেড়ে গেছে, তাদের ইনকামও বেড়ে গেছে।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
কেন? মানে ওই যে I student যখন একটা এই প্রতিষ্ঠানের বাচ্চারা যখন ইংলিশে কথা বলে, এটা গার্জিয়ান বিশেষ করে গ্রামে গঞ্জে সব জায়গায় একটা
হ্যাঁ,
ছড়ায় যায়।
প্রভাব পড়ে।
ছড়ায় যায়। হুম,
অমুকের ছেলে বা অমুক
হ্যাঁ, আরে
হ্যাঁ।
ফ্রেন্ড।
এটা কিভাবে কোথায় পড়ে, যেমন ঢাকা শহরে এই যে সিপাহী বাগ গোরান, হ্যাঁ, টেম্পো স্ট্যান্ড, ওখানে এই একজন একটা ছোট মাদ্রাসা শুরু করেছিলেন, উনি বেশি ছাত্র নাই, তো পরে আমাদের খবর পেয়ে আমাদের খবর দিলেন, তখন ওই যে আমরা এই বই উনি চালু করলেন, চালু করার দুই মাস পরেই তার ছাত্র ডাবল, আরও চার মাস পরে আরও একদম, এখন আরও আগে উনি বলতেছেন আগে আমি বেতন নিলাম আটশো টাকা, এখন নেই দুই হাজার তিন হাজার টাকা করে।
হুম, হুম, হুম।
কেন? ইংলিশ বলতে পারে গার্জিয়ানরা, এবং আসলে এবং স্টুডেন্টরাও গার্জিয়ানরাও কিন্তু এসব বই দেখে হ্যাপি যে আমরাও তো ছোটোকালে এইভাবে শিখে নাই।
মাশাআল্লাহ। পড়ি নাই।